বাংলাদেশের কুস্তিতে এক নতুন অধ্যায় শুরু হয়েছে, আর সেই অধ্যায়ের নেপথ্যে নায়িকা শিরিন সুলতানা। একসময়ের স্বর্ণপদকজয়ী এই কুস্তিগীর এবার ইতিহাস গড়লেন নারী কোচ হিসেবে জাতীয় দলে দায়িত্ব নিয়ে। দীর্ঘ প্রতিযোগিতামূলক কেরিয়ারের ইতি টেনে এখন তিনি রিংয়ের বাইরে গড়ে তুলছেন ভবিষ্যতের তারকা। জাতীয় ক্যাম্পে শিরিনের নেতৃত্বে ৫২ জনের প্রশিক্ষণ চলছে। ঢাকার মিরপুরে সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে চলমান জাতীয় কুস্তি ক্যাম্পে প্রতিদিন সকাল ৬:৩০ থেকে ৮:৩০ এবং বিকেল ৪টা থেকে ৬টা পর্যন্ত কঠোর অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন ৫২ জন তরুণ কুস্তিগীর। প্রস্তুতি তিনটি বড় আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য। অক্টোবরে বাহরাইনে এশিয়ান ইয়ুথ গেমস, নভেম্বরে সৌদি আরবের রিয়াদে ইসলামিক সলিডারিটি গেমস আর জানুয়ারিতে পাকিস্তানে এসএ গেমস। শিরিন সুলতানা দৃঢ়তা নিয়েই বলেন, ইতিহাসের অংশ হতে কার না ইচ্ছে করে, আজ আমি সেই ইতিহাসের অংশ হতে পেরে গর্বিত। শিরিন আন্তর্জাতিক মানের সলিডারিটি কোচেস কোর্স লেভেল 2 প্রশিক্ষণপ্রাপ্ত। এই প্রশিক্ষণই তার কোচিং যাত্রার ভিত্তি। ২০০৯ সালে কুস্তিতে শিরিনের যাত্রা শুরু। এবার দেখে নেওয়া যাক শিরিন সুলতানার গৌরবময় অতীতের কিছু উল্লেখযোগ্য প্রাপ্তি। সেগুলোর মধ্যে রয়েছে ২০১২ সালে ইন্দো বাংলা চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক, ২০১৬ সালে এসএ গেমসে রৌপ্য, ২০১৭ সালে ইসলামিক সলিডারিটি গেমসে ব্রোঞ্জ এবং ২০১৮ সালে কমনওয়েলথ গেমসে চতুর্থ স্থান। এশিয়ান ইনডোর গেমসেও অংশ নিয়েছিলেন তিনি। ২০১৯ সালে প্রতিযোগিতা থেকে অবসর নিলেও খেলাকে বিদায় বলেননি, বরং এখন নিজেই তরুণদের পথ দেখাচ্ছেন। কুস্তির রিংয়ে একসময় যিনি ছিলেন প্রতিদ্বন্দ্বী, আজ তিনি সেই রিংয়ের বাইরে দাঁড়িয়ে গড়ে তুলছেন বিজয়ীদের। কুস্তির নারী পথিকৃৎ হিসেবে শিরিন সুলতানা এখন আর একা নন, তিনি এক নতুন প্রজন্মের স্বপ্নদ্রষ্টা ও পথপ্রদর্শক। Bangla affairs news desk.